Welcome to my channel Cooking Fun Masti. আজকের রেসিপি হচ্ছে ঝিঙের জল বড়া।
তেলের মধ্যে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইবারে এখানে এই ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা দিয়ে দিলাম। এবারে এখানে সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে আমি এক্সট্রা কোনো জল দেব না, এটাই হচ্ছে এটা রান্না। এটার মধ্যে আমি এক্সট্রা কোনো জল দেব না। এটা আমি এবার অল্প আঁচে ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে দেখছি। দেখুন ঝিঙেটা অনেকটা মজে গেছে। এইবারে আমি এখানে দেখুন মুসুরির ডালটাকে পেস্ট করে রেখেছি। এবার এইটার মধ্যে এক চিমটে নুন, বেশি নুন দেব না, কারণ হচ্ছে এটাতে যেহেতু আমি আগে ওইটার মধ্যে নুন দিয়েছি সেই জন্য অতটা দেব না। আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ এটার মধ্যে দিলাম। দিয়ে এইবারে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবারে বড়ার আকার করে আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবে বড়ার আকার করে দিয়ে দিতে হবে। এইবারে আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। দিয়ে বড়াগুলোকে একটু উল্টে দিচ্ছি। দেখুন এরকমভাবে।
বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই রেসিপিটা খুব সুস্বাদু খেতে, খুব টেস্টি খেতে, কম সময় লাগে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমার এই ঝিঙের জল ভরা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দারুণ খেতে লাগে, আপনারা বাড়িতে বানাবেন। নামিয়ে নিচ্ছি এবার এটা।